হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে ভিডিওটি কি। ভিডিওটি আপনাদের কি দেখাচ্ছিলাম কচু গাছের ভিডিও, কিন্তু এই ভিডিও কিন্তু বড় হয়ে গেছে কচু গাছ। দেন আমাদের কিন্তু কচু গাছগুলো অনেক বড় হয়ে গেছে। লাইলও লাইল মনে করেন যে দিন এক কেজি আরও মেলা হয়ে থাকে। এই দেখেন হেন দিয়ে বড় বড় কিন্তু গাছ হয়ে গেছে। দেখেন কচু গাছ খুব সুন্দর কিন্তু এই কচু গাছ। যারা এই কচু নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। দেখেন অসাধারণ কিন্তু এই কচু। যারা কচু চাষ করবেন অবশ্যই ভালো লাভবান হবেন এই কচু চাষ করে। দেখুন খুব সুন্দর কিন্তু কচু হয়েছে হয়েছে এই এখানে। দেখেন খুব সুন্দর কিন্তু এই কচু হয়েছে। এই যে দেখেন, আপনাদের কিন্তু আমি নানা রকমই ভিডিও দিয়ে থাকি, অনেক সময় অনেক ভিডিও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও পাবেন এরকম। এই যে এরকম কচু, আরও নানা ক্ষেতের ভিডিও, আরও গরু বাছুর, আরও অনেক কিছু ভিডিও পাবেন। এই দেখুন খুব সুন্দর কিন্তু গাছগুলো আজকে নিড়ে দেওয়া হয়েছে গাছগুলো। এই যে চার মধ্যে ঘাস কাটা, দেখেন। এই যে ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কচু চাষ করতে কিন্তু বেশি কিছু লাগে না। কচু ছোটোটা কি নেই নেই বুনে দিলে। এই দেখেন সার মার দিছি, খুব সুন্দর কিন্তু চেহারা হয়েছে। দেখেন এই যে সাদা কচু, কালিয়া কচু, আরও ভিন্ন জাতের কচু কিন্তু আপনারা দেখতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এই দেখেন আশেপাশ দিয়ে দেখাই। এই যে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন দর্শক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।